মাম্মা।
এই যে আমার বোনু ঘুম থেকে উঠছে। কি মাম্মা?
মাম্মা। মাম্মা।
হ্যাঁ হ্যাঁ, আছে ঘরে। শুভ সকাল, তোমরা কেমন আছো? ঈশ্বর যেন পৃথিবীর সবাইকে ভালো রাখে আর সবাই যেন ভালো থাকে। দেখো আমার বোনু ঘুম থেকে উঠছে, তো একটু বাইরে ঘুরাইতে নিয়ে আসছি। এই যে মেঘ মেঘ দেখা যাচ্ছে, বেশি বৃষ্টি হয় না। আমি আসার পরে তো ওরকম বৃষ্টি দেখি নাই, হালকা ফুলকা পরে আবার রোদ্দুর ওঠে অনেক তেজ রোদ্দুর। ব্যায়াম করো, ব্যায়াম করবা? কিরকম করবা? করো, এই জায়গাতে করো ব্যায়াম, করো। কিরকম করবা? এরকম। যায় না, যায় না, যায় না। যে আমরা এখন হসপিটালে যাচ্ছি, আমি ডাক্তার দেখাবো করে। বনু আমার সঙ্গে যাচ্ছে। ওই যে দেখুন, এই যে রাস্তা দিয়ে ওই যে কি উট না, এই যে উট।
सोनू नहीं देखा। हाँ हाँ। अरे बाबा, ओदे पुलिस, ओदे पुलिस, ओदे ऊट ऊट, ओदे ओ देख ऊट ऊट, ओ देख ऊट, ओ देख ऊट दिखा। जो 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 पास रहता तो देख पाती। और देख झूला, वाह झूला।
দেখো ভিলাইয়ের শহর,
झूला है, झूलू झूलू।
ভিলাই রোড কিরকম।
आवाज चीन एकदम।
সুপারি হয়েছে,
चीन है कि सुपारी है?
সুপারি।
सुपारी है ना। तभी मैं चीन तो थोड़ा छोटा और अलग टाइप दिखता है। वो तोड़ क्यों नहीं रहे सुपारी? यहाँ पे सब खरीद के खा लेंगे, फिर तोड़ेंगे। पक गया यार ना।
পাইকে গেছে। 2:30 বাজে। আমরা হসপিটালে পৌঁছে গেছি। এই যে হসপিটালের সামনে দেখেন কি সুন্দর ফুল গাছ, গার্ডেন। এই ফুলটা লালও হয় সাদাও হয়। এই যে নিচে পড়ে গেছে এগুলি সাদা ফুল, আর এই প্রথমে দেখাইছে একটা লাল ফুল গাছ। একই গাছ, একরকম পাতা ফুল, একটা লাল হয় একটা সাদা হয়। দেখো আমার বোনও ঠাকুরের কাছ দিয়ে আসতেছে, গণেশজি।
এই যে হসপিটালে আমরা ঢুকতেছি, আমি ভিতরে তো যাই নাই, যেখানে ডাক্তার দেখাবো ওইখানে যাচ্ছি। ভিতরে তো অনেক বড় হসপিটাল, অনেক লোক ভর্তি থাকে। এই যে উপরে অনেক 2-3 মঞ্জিল আছে মনে হয়, ওইখানে সব লোক ভর্তি থাকে। আর এইখানে নিচে সব লোক ডাক্তার টাক্তার দেখায়। ভালো বড় হসপিটাল। এইখানে এক এক রোগের এক এক ডাক্তার বসে এক এক কামরায়। এখানে তো যত লোক হাড়ের হাড্ডির ডাক্তার। এখানে আমার কোমরে ব্যথা তো, ওই জন্য দেখাইতে আসছি, তো এখানে বসা লাগবে। এখানে যত লোক আছে সব হাড়ের ডাক্তার, মানে হাড়ের ট্রিটমেন্ট করতে আসে, ব্যথা ভাঙা চোরা।
ওই তো এ তো ওই
गोली खाने के बाद उसी पानी को पी लेना, ऐसे में पैसा
এখন এই যে মেডিকেলে আসছি, এখান থেকেই ওষুধ নেওয়া
वो सब बता दिए तो
हाँ
লাগবে।
बिल लेके
नहीं नहीं, मैडम ने बता
এখান থেকে যে লিখে দিচ্ছে এখান থেকে নেওয়া লাগবে। হসপিটালে এইখানে আছে।
450 है ना।
যে আমরা এখন চলে আসছি ডিমান্ডে, এখানে সব কিছু পাওয়া যায়। তা আমরা এখানে শপিং করতে আসছি ডিমান্ডে, যে ঢুকে গেছি।
আচ্ছা এটা বসে।
বোম্বে।
সব জানে, পা ঢুকাইতে হয় সেটা।
তাই
দাও দাদা দাও দাও
কি খাবা অক্ষিতা?
नहीं
কি হয়েছে?
ওই বোম্বে দেখতে लेके देखते हैं अगर।
ও বোম্বে, ওই বোম্বেতে বোম্বে। ও আচ্ছা, এইখানে ভিডিও করতে দেয় না, দেখলে রাগ করে। তাই আমি অল্প একটু অল্প একটু বানাচ্ছি, বেশি বানাইতে পারিনি, কেউ দেখলে রাগ করবে করে আমি মাঝে মাঝে অল্প একটু অল্প একটু বানাইছি। এইখানে দেখেন বিছনার চাদর, এইখান থেকে আমি 4টা চাদর নিচ্ছি।
আসুক তোমার মা। মাম্মি কো আনে দো।
হয়ে গেছে আমাদের শপিং করা। এই যে এখন আমরা বেরোচ্ছি, আর ভিতরে ব্যাগ ট্যাগ নিতে দেয় না,
ভয় পায় কাক।
এরকম বাস্কেট থাকে, ওইখানে বাস্কেটে করে আনে গাড়ির কাছে খালি করা লাগে।
আকশু রানী, এ দেখো,
কোনো ব্যাগ ভিতরে নিতে দেবে না, পার্স, ছোট পার্সও নিতে দেয় না, সব জমা করে রাখা লাগে।
বাই কর দো, বাই কর দো।
শুধু পকেটে টাকা থাকবে, আর কিছু নিতে দেবে না।
আমার তো দুই যাই না আমি।
শপিং করে চলে আসছে এর একটা ড্রেসের দোকানে। এইখানে বলে ভালো ভালো ড্রেস পাওয়া যায়, এই জন্য দেখতে আসছিল। এই যে এইখানে শুধু লেডিসদের ড্রেস পাওয়া যায়, স্যুট, সালোয়ার স্যুট।
बैठने के लिए।
তো এইখানে পছন্দ হয় নাই করে নেয় নাই।
বৃষ্টি পড়ে। টাটা, বাই বাই। ফিরে যেন দেখা পাই নতুন একটা বোলাকে তোমাদের সবাইকে। এখনই আমরা ঘরে যাব, বৃষ্টি পড়তেছে।
সীতারা।